ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের সব জায়গায় একসঙ্গে নতুন বছর শুরু হয় না। কোনো জায়গায় সবার আগে এবং কোনো জায়গায় সবার পরে নতুন বছর শুরু হবে। মজার ব্যাপার হলো, যেখানে সবার প্রথমে নতুন বছর শুরু হবে সেখানে মানুষের বসবাস নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য সানের তথ্য অনুযায়ী যুক্তরাজ্য চলে গ্রিনিচ মান সময় অনুযায়ী, যেটিকে পুরো বিশ্বের সময়ের ভিত্তি হিসেবে ধরা হয়। গ্রিনিচ হলো একটি দ্বীপ। এটি মূল মধ্যরেখার স্থান এবং দ্রাঘিমাংশের লাইন, যেটি জিরো ডিগ্রিকে নির্দেশ করে। সেখানে বিশ্বের পূর্ব ও পশ্চিম গোলার্ধ বিভক্ত হয়েছে। এর মাধ্যমে এটি সময়ের নির্দেশক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি চিহ্নিত করেছে ইংল্যান্ডের গ্রিনিচের রয়্যাল অবজারভেটরি। এই সময় অনুযায়ী কিরমাতি দ্বীপের সবার আগে নতুন বছর শুরু হবে। এছাড়া দু হাজার চব্বিশ সালও এখানে সবার আগে শেষ হবে। অপরদিকে তোঙ্গা, নিউজিল্যান্ড এবং সামোয়া পূর্ব অস্ট্রেলিয়া এবং মধ্য অস্ট্রেলিয়া আগে নতুন বছর উদযাপন করবে। বিশ্বের সবার শেষে নতুন বছর শুরু হবে যুক্তরাজ্যের মানচিত্রের পশ্চিম দিকে সবচেয়ে দূরে অবস্থিত বাকার এবং হাওল্যান্ড দ্বীপে, যা যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এছাড়া যুক্তরাষ্ট্র বিশ্বের মধ্যে অন্যতম দেশ যেটি অন্যান্যদের চেয়ে পরে নতুন বছরকে স্বাগত জানায়। এমনকি দেশটির সব জায়গাতেও একসঙ্গে নতুন বছর শুরু হয় না। দেশটিতে সবার পরে দু হাজার পঁচিশ সাল উদযাপিত হবে ওয়াশিংটন ডিসিতে। I B T V U S A, New York.